এই রংপুরকে ধরা দিয়া দিল রে দুর্বল রাজশাহী, ধরা দিয়া দিল রে দুর্বল রাজশাহী। ধইরা নিয়া ভরিয়া দিল, ধরিয়া নিয়া ভরিয়া দিল রাজশাহী রামথলিতে, রংপুর আর যাইবে না ক্রিকেট খেলিতে। হ্যাঁ, কি বাবা রংপুর, হারের স্বাদ কেমন লাগে? রংপুরের ফ্যানদের এখন এই অবস্থা। রংপুর যাইয়া দেহি রঙের মেলা, জাঙ্গালা, জালাঙ্গা, জাং জাঙ্গালা, যে খুললে দেহি, একটা খুললে দেহি খালি রংপুর ঠকছে। রাজশাহীর লগে রংপুর ঠইগা গেছে। ঈদ মুবারক বরিশালবাসী, ঈদ মুবারক। রাজশাহী, তোমরা আমাদের ভাই, তোমরা আমাদের খালু, তোমরা আমাদের চাচা, তোমরা আমাদের নেভাই, তোমরা আমাদের দুলাভাই। রাজশাহী ছাড়া কোনো কথা কবি না। ওরে তাসকিন, ও এনামুল হক বিজয়, তোকে আজকে আশরুটি পিঠা খাওয়ামু বেটা বরিশালিয়া, বরিশালিয়া মোটা চাউলের ভাত খাওয়ামু, তোকে আশরুটি পিঠা খাওয়ামু। আহারে আনন্দ, আহা কি আনন্দ, আকাশে বাতাসে, চাইরিদিকে খালি আনন্দ। আজকে আনন্দের কোনো শেষ নাই। কেন আনন্দ? এই রংপুরেরে কেউ ঠগাইতে পারে নাই। আজকে দুর্বল রাজশাহী তাদেরকে দুর্বল করিয়ে দিছে। কি অহংকার, ওরে মাবুদ, আষ্ট ম্যাচে আষ্টটা জিততে হাগো অহংকারে মাটিতে পাও পড়ে না। ওরে গালাম, কমেন্ট বক্সে ঢুকতে পারি না দাদে, রংপুরিয়াগো চাপার চোটে কমেন্ট বক্সে ঢুকতে পারি না। কি পরিমাণ চাপা মারছে, একসাথে সব অহংকার মাটি করিয়ে দিছে দুর্বল রাজশাহী। এবারটা দুর্বল রাজশাহী পেমেন্ট না পাইলে আমি আমার কিডনি বেচে ওকে পেমেন্ট দিমু, আমি আমার চ্যানেল বেচে ওকে পেমেন্ট দিমু। যে কাম হরছো, ইয়া হরে না বেটা মার জন্মের ভাইও। ধন্যবাদ রাজশাহী। আহারে রংপুর যাইয়া দেখি রঙের মেলা, কইলাম না, এরপর মোরাও দেখা মনে। সেমিতে বসে দেখা হইবে তোমাদের সাথে, আইজ হোক আর কাইল হোক, দেখা হইবে। হপাই ঠকছো দুর্বল রাজশাহীর কাছে, এইবার ঠকবা সিলেটের কাছে, একে একে ঠক দে ঠক দে। একটা সময় যাইয়া তোমাকে সব অহংকার চূর্ণ বিচূর্ণ করিয়া ট্রফি লই আইবে বরিশাল। রংপুর যাইয়া দেখি রঙের মেলা, জাঙ্গালা খুললে দেখি ঠগায় আর ঠগা। রংপুরের কপালে এখন বাডা লাগছে, এই বাডায় যে কোথায় যাইবে খালি দেখতে থাও একের পর এক। হপায় অহংকার পরাদর্শ।